আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার হাজির হলাম নতুন একটি কাজ নিয়ে। মূলত এটি নতুন আইপিএস তৈরি করলাম। আর এই যে ট্রান্সফর্মারটা দেখতেছেন, এটি ছিল লুমিনাস 1050 ইকো আইপিএস। তো এর আগে আইপিএসটি উড়ে যায়, উড়ে যাওয়ার ফলে সার্কিটগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা এই আইপিএসটার ট্রান্সফর্মারটা কাজে লাগাই। আর এই ট্রান্সফর্মারটা আমি নতুন করে একটি বডিতে ইনস্টল করে নাতাশা সুকা ইনস্টল করি। এটি সাইন ওয়েভ একটি সার্কিট। আর এই নাতাশা এই সাইন ওয়েভ সার্কিটটির পারফরমেন্স অনেক ভালো, অনেক ভালো, এটা বলে প্রকাশ করা যায় না। আর যেহেতু এটা চার্জিং সিস্টেম সম্পূর্ণ চোপার থেকে করা হয়েছে, হ্যাঁ চোপার থেকে করা হয়েছে, বাড়তি কোনো ট্র্যাক সিস্টেম করা হয় নাই চার্জিং এর। আর এই আইপিএসটার চার্জিং সিস্টেম আইসি থেকে প্রোগ্রাম করা, কোনো ভেরিয়েবল নেই, কোনো ঝামেলা নেই, এই জন্য একটু সুবিধা আছে। আর এই সার্কিটের সুবিধা হচ্ছে এখানে এই চার্জিং এর হাই লো চার্জিং ব্যবস্থা দুটোই আছে, এই জন্য আমরা এই সার্কিটটাতে ব্যবহার করে একটু মজা পাওয়া। আরেকটু সুবিধা আছে এই সার্কিটের, সেটা হচ্ছে কুলিং ফ্যান। চার্জিং কুলিং ফ্যানটা সম্পূর্ণ অটো, চার্জিং অবস্থায় কুলিং ফ্যান ঘুরবে, ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে এবং এম্পিয়ার অটোমেটিক লো হয়ে যাবে, এই জন্য একটু সুবিধাই আছে। করে ইনস্টল করলাম, ওয়ারিংটাও সুন্দর করে করলাম, যেহেতু ওয়ারিংটা সম্পূর্ণই সুন্দর করে করা হয়েছে। আর আমরা এই আইপিএসটাতে আলাদাভাবে ডিসপ্লে করেছি, আর এই ডিসপ্লেটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আলাদাভাবে ইউপিএস মোডের সুইচ করা হয়েছে ও চার্জিং হাই লো সুইচও করা হয়েছে, যার ফলে আপনার সব ধরনের সুবিধা এখান থেকে পাওয়া যাবে। সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য দোয়া করবেন, অনেক তাড়াতাড়ি যেন আপনাদেরকে ভিডিও দিতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।